মাদ্রাসার তলবে ইলম আজকে অবহেলিত। আওয়াজ দেন, ঠিক কি না? ঠিক কি না? শিক্ষক অবহেলিত, সম্মান আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবীরা পাগল পারা হয়ে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই জান্নাতি মানুষ দেখতে চাই। রাসূলুল্লাহ ডেকে বলল, সাহাবীরা, মাদ্রাসার তলবে ইলম যারা, ওদের দিকে তাকাও, এরা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, এরা হলো জান্নাতি মেহমান। আমার মা বোনেরা এসেছে, ও বন্ধুরে, কোরআন আর কখন পড়ে? যখন মাগরিবের আজান হয়ে যায়, তারা সিরিয়াল নিয়ে ব্যস্ত। আর মুরব্বীরা মাশাআল্লাহ মুখে অনেক বড় দাড়ি, আর একটা আগরবাতি টানে ঘন্টার পর ঘন্টা চলে যায় টিভির সামনে বসিয়া, ঠিক কিনা ধরে বলেন? ওরে একাত্তরের কথা মনে থাকে, কিন্তু একটা সূরা মনে রাখতে পারে না। স্টার জলসায়ার জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। বুঝে না সে, সে তো বুঝে না, ভালো মন্দ কিছু বুঝে না। এখন আবার মুরব্বীরা, এই তো গত পরশু দিনে একজন মুরব্বী আমাকে ডেকে বলল, হুজুর আর বলিয়েন না, বর্তমান ছোট ছাওয়াল্লা পর্যন্ত মুরব্বীকে সম্মান করে না। আমার মুরব্বী বাবাজিরা একটু মনক্ষুণ্ণ হবেন না, আপনি মুরব্বী, তাই বলে সবাই না, আপনি মুরব্বী মুখে দাড়ি রেখে আপনি যদি আগরবাতি টানেন, আর ওই ছোট পিচ্চির সামনে ওই পিচ্চি কেমন করে আপনাকে সম্মান করবে, ঠিক কিনা? বর্তমান সমাজে বড়দের প্রতি সম্মান আর ছোটদের প্রতি স্নেহ এটা নাই বললেই চলে, ঠিক কিনা? এটার কারণ হল কোরআন থেকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে সরে যাওয়ার কারণে। কিন্তু গভীর রজনীতে আপনারা ঘুমাচ্ছেন খেতা কম্বল গায়ে দিয়া, কিন্তু মাদ্রাসার তলবে ইলমরা এরা গভীর রজনীতে উঠে কত সুন্দর তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা মিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। এতবার ঝুঁকে, একবার দুইবার তিনবার নয়, হাজারবার হাজারবার লক্ষবার লক্ষবার ঝুঁকায়া একটা পৃষ্ঠা মুখস্থ করে। কথা বলেন ঠিক কিনা?
আপনি দেখবেন তিন মাসে হাফেজ হয়েছে এরকম ছেলে নজির আছে না নাই? দুই মাসে হাফেজ হয়েছে নজির আছে না নাই? ইতিহাস আছে না নাই? যারা চুপ করে আছেন কৃপণতা করছেন, আছে না নেই? আমি আমি বলতে পারি আমার সঙ্গে হেফজ পড়েছে একটি ছেলে প্রতিবন্ধী, নাম হলো তার জাহানুর। এখানে আমার ভাই একজন আছেন, আসগর আলী ভাই আছেন এখানে? আছেন, ওই ভাইও আছে। উনি আমার সাথে হাফেজি পড়ছিলেন সেই ছোটবেলায়, আজকে আমাকে আসার আগে ফোন করেছিলেন, উনিও চিনেন। তিন মাসে হাফেজ হয়েছে, সুবহানাল্লাহ কোন না? আরো সুবহানাল্লাহ। আপনি মুরব্বী একটি আয়াত মুখস্থ করতে পারেন না, আপনার দাঁত ফাল ফাল করে আলহামদুলিল্লাহ ঠিক না? আর এতবার করে, তাহলে এত কষ্ট করে আড়াই মাসে তিন মাসে হাফেজ হয়, এটা চারটিখানি কথা নয়। সরাসরি আল্লাহ প্রদত্ত নির্বাচিত হলেই সম্ভব, নচেত সম্ভব নয়, সম্ভব নয়, ঠিক কিনা? তাহলে শুনেন, সেই মাদ্রাসার তলবে ইলম আজকে অবহেলিত। আওয়াজ দেন, ঠিক কি না? ঠিক কি না? শিক্ষক অবহেলিত, সম্মান আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবীরা পাগল পারা হয়ে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই জান্নাতি মানুষ দেখতে চাই। রাসূলুল্লাহ ডেকে বলল, সাহাবীরা, মাদ্রাসার তলবে ইলম যারা, ওদের দিকে তাকাও, এরা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, এরা হলো জান্নাতি মেহমান। মাদ্রাসার তলবে ইলমরা যখন বাড়ি থেকে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতারা নূরের ডানা বিছায়া দেয়। চিৎকার করে আল্লাহু আকবার, আর করে আল্লাহু আকবার। কিন্তু দুঃখজনক বিষয়, মাদ্রাসার তলবে ইলমরা একটু যদি ফলস করে, একটু যদি ফলস করে, তো এর অনেকের বিভিন্ন মন্তব্য টেরা চোখে দেখে, তুচ্ছ তাচ্ছিল্য করে। এতগুলো মাদ্রাসার ছাত্রকে একজন শিক্ষক, দুইজন শিক্ষক কিংবা তিনজন শিক্ষক কন্ট্রোল কন্ট্রোল করা সোজা কথা নয়, ঠিক কিনা? আপনি মিয়া বাড়িতে দুইটা তিনটা বাচ্চাকে কন্ট্রোল করতে পারেন না, আর এতগুলো স্টুডেন্টকে একজন দুইজন শিক্ষক কন্ট্রোল করে। কিন্তু যদি কোনো সমস্যা হয়, ওই কমিটি কর্তৃপক্ষ শুধু নয়, তবে এখানকার কমিটি কর্তৃপক্ষ অনেক ভালো, ঠিক কি না? অন্য জায়গার কথা বলছি, তারা ওই শিক্ষকের উপরে বিভিন্ন প্রকার শাসায় আছে না নাই? আছে না নাই? এরকম করা যাবে? যাবে যাবে? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, জোরে বলি আমিন।